চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পদ্মা নদীর চরে স্কুল ছাত্রীর ধর্ষণ চিত্র ভাইরাল, দুইজন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পদ্মা নদীর চরে প্রকাশ্য দিবালোকে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে চলছে সমালোচনার ঝড়। রোববার ঘটনাটির সত্যতা নিশ্চিত করে পুলিশ বলেন, ওই ঘটনার ভুক্তভোগী শিক্ষার্থীর মা বাদী হয়ে মামলা দায়ের করেছেন এবং তিনি আসামি দুজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন শিবগঞ্জ উপজেলা মনাকষা গ্রামের লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ ইমন আলী ও মুকিম আলীর ছেলে মোহাম্মদ নয়ন আলী। ধর্ষণের এই মামলার তদন্তকারী কর্মকর্তা শিবগঞ্জ থানার পরিদর্শক তদন্ত SM Shakil Hasan. তিনি বলেন, ধর্ষণের ঘটনাটি গত এপ্রিল মাসের। ওই শিক্ষার্থীর সঙ্গে আসামি নয়নের প্রেমের সম্পর্ক ছিল। ওই সম্পর্কের সূত্র ধরে শিক্ষার্থীকে নৌকায় করে পদ্মা নদীর চরে ঘুরতে নিয়ে যায়। সেখানে তাকে ধর্ষণ করা হয়। ভুক্তভোগী শিবগঞ্জের একটি বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। প্রথমে ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবার আইনের আশ্রয় না নিয়ে ঘটনাটি চেপে যান। পরবর্তীতে চলতি মাসের 10 তারিখে মামলা দায়ের করলে ওই দিন ইমন ও নয়নকে গ্রেফতার করা হয়। মামলায় তিনজন আসামি করা হয়। দুইজনকে গ্রেফতার করা হলেও অপর আসামি পলাতক রয়েছে। SM Shakil Hasan বলেন, গ্রেফতার দুইজন আদালতে 164 ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার NM Wasim Firoz বলেন, পুলিশ মূল আসামিদের গ্রেফতার করেছে, কিন্তু তার আগেই ভিডিওটি ছড়িয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন শত শত আইডি থেকে ভিডিওটি ছড়াচ্ছে। এটা নিয়ন্ত্রণ করা আমাদের জন্য কষ্টসাধ্য। তবে এরই মধ্যে আমাদের সাইবার টিম সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করছে। ভিডিওটি ছড়ানোর রোধে ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়েছে। তিনি বলেন, যেহেতু আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, ভুক্তভোগীরা ন্যায় বিচার পাবে বলে আশা করি।